আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা পর্বাকারে আপনাদের সম্মুখে তাকওয়া সম্বন্ধে বক্তব্য উপস্থাপন করছিলাম। নয় নম্বর পর্বে এসে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে তাকওয়া আপনারা আমার গুনাহ মাফ করে নেয়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাকওয়াশীল বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, যেমনটা তিনি বলেন সূরা তালাক পঁয়ষট্টি নম্বর সূরার পাঁচ নম্বর আয়াতে, ওমাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, ইউকাফির আনহু সাইয়্যাতি, আল্লাহ তার সাইয়্যাত পাপ গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সূরা আনফাল আট নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, ইন তাত্তাকুল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভয় করো, ইয়াজআল লাকুম ফুরকানান, আল্লাহ তাআলা তোমাদেরকে সত্য মিথ্যার পার্থক্য করার শক্তি দান করবেন। সুবহানাল্লাহ। ওয়া ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম, এবং তোমাদের পাপসমূহ মিটিয়ে দিবেন ও তোমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহু যুল ফাযলিল আযীম, বস্তুত আল্লাহ বড়ই ফদলওয়ালা। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন সূরা মায়েদা পাঁচ নম্বর সূরা পঁয়ষট্টি নম্বর আয়াতে, ওয়ালাউ আন্না আহলাল কিতাবি আমানু ওয়াত্তাকাউ, যদি আহলে কিতাবরা ঈমান আনতো এবং আল্লাহকে ভয় করত, লাকাফফারনা আনহুম সাইয়্যাতিহিম, আমরা অবশ্যই অবশ্যই তাদের গুনাহ ক্ষমা করে দিতাম। ওয়ালা আদখালনাহুম জান্নাতিন নাঈম, এবং তাদেরকে জান্নাতে নাঈমে প্রবেশ করাতাম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তিনটা আয়াত থেকেই প্রতীয়মান হয় যে আমরা যদি তাকওয়াশীল বান্দা হতে পারি, তাহলে যে পাপ আমাদের দ্বারা সংগঠিত হয় তা আল্লাহ তাআলা মার্জনা করে দিবেন। তাই আসুন তাকওয়ার গুণ অর্জন করি, আল্লাহ তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।